চার দশমিক সাত Milion বছর আগে পৃথিবী ছিল বন্য, অপ্রশমিত এবং অদম্য। অসীম বন জঙ্গল মহাদেশ জুড়ে ছড়িয়েছিল, ভরা ছিল অচেনা শব্দে। বাতাস ছিল ঘন কুয়াশায় ভরা, আর দূরে আগ্নেয়গিরির গর্জন শোনা যেত। সবুজ উপত্যকার ভেতর দিয়ে নদী বয়ে যেত, যেখানে বিশাল প্রাণীরা অবাধে ঘুরে বেড়াত। পৃথিবী তখন ছিল প্রকৃতির ভয়ঙ্কর, শক্তিশালী আর অনিশ্চিত। এই বিশৃঙ্খলার মাঝেই মানুষের প্রথম পূর্বপুরুষেরা আবির্ভূত হল। তারা তখনও পুরোপুরি মানুষ ছিল না, কিন্তু কিছু একটা বদলাচ্ছিল। তারা দুই পায়ে সোজা হয়ে হাঁটতে শুরু করেছিল আর পাথরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করত। তাদের মস্তিষ্ক ছোট ছিল, কিন্তু ভেতরে জ্বলত অদম্য কৌতূহল। প্রতিটি সূর্যোদয় নিয়ে আসত টিকে থাকার নতুন লড়াই। খাবার খোঁজা ছিল একটানা সংগ্রাম। তারা ধারালো পাথর আর কাঠের লাঠি দিয়ে ছোট প্রাণী শিকার করত। তারা মাটিতে খুঁজে বেড়াত খাওয়ার মতো শিকড়, বাদাম আর ফলমূল। কখনো কখনো একবেলাও না খেয়ে কেটে যেত পুরো দিন। তৃষ্ণার ক্ষুধাই ছিল তাদের সবচেয়ে বড় শত্রু। বিপদ ছিল চারপাশে। স্যাবার দান্দুয়ালা বাঘ, বিশাল হায়েনা আর দৈত্যাকৃতি কুমিরেরা তাদের শিকার করত। একটিমাত্র ভুলই তাদের মৃত্যুর কারণ হতে পারত কোনো শিকারীর মুখে। বেঁচে থাকার জন্য তারা ছোট দলে একসাথে থাকত। তারা চিৎকার, ইশারা আর দেহভঙ্গির মাধ্যমে একে অপরকে সতর্ক করত। এরপর এলো সেই আবিষ্কার যা সব কিছু বদলে দিল, আগুন। বজ্রপাত বা জ্বলন্ত ডালের মধ্যে দিয়ে তারা আবিষ্কার করল এক দীপ্ত রহস্য। আগুন তাদের দিল উষ্ণতা, আলো আর বন্যপ্রাণীর হাত থেকে রক্ষা। কিছুদিনের মধ্যেই তারা শিখল মাংস রান্না করা আর আগুনের চারপাশে জড়ো হওয়া। আগুন হয়ে উঠল তাদের ক্রমবর্ধমান সমাজের কেন্দ্রবিন্দু। দীর্ঘযাত্রার সময় তারা পথ খুঁজতে আকাশের তারা অনুসরণ করত। তারা শিখেছিল কোন গাছ ক্ষত সারায় আর কোনটি বিষ দেয়। প্রজন্মের পর প্রজন্মে তাদের মস্তিষ্ক বড় হল আর হাতিয়ার হল আরও উন্নত। টিকে থাকার সংগ্রাম ধীরে ধীরে রূপ নিল মানব সভ্যতার সূচনায়। বন্য আগুনের সেই শিখা থেকেই জ্বলে উঠল মানবতার প্রথম আলো। শুরু হল জীবনের নতুন যুগ।